Cheers.
লাল হয়ে গেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Golpo Ghor-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। কাল তো দেখলেই আমি মাসির বাড়ি আসলাম, তো আজ পরের দিন হয়ে গেছে। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এবারে চা বিস্কুট বাউলি খেয়ে নিলাম। আর এখন চলে এসেছি মাসিকে একটু হেল্প করতে। সবকিছু কেটে কুটে দিলাম, এবারে মাসির একটু হলো এগিয়ে যাবে। আর আজ তো মাংস হবে, তাই সবকিছু রসুন পেঁয়াজ আলু সব ছুলে নিয়েছি। আর এই যে এখন খেতে বসে পড়েছি সকালের ভাত। মাসি প্রচুর কিছু দিয়েছে। আর ভাত খেয়ে নিয়ে এখন দোকানে চলে আসলাম মাসিদের। আর এই যে ছোট ছোট দুটো কিউট বাচ্চা এসেছে, ও আর ওর বুনু।
তুমি হাই করে দাও তো একটু। হুম, তোমার কি নাম?
আর এই যে আমি কিন্তু ওদের সাথে সেই গল্প করছিলাম, আর বাচ্চাগুলো খুব ভালো,
সায়ন্তিকা রায়। আর তোমার? হুম, এবার ডিগবাজি দে, এবার ডিগবাজি দে।
ওদের সাথে গল্প করছিলাম। আর ওরা কিন্তু ডিগবাজি দেওয়ার জন্য আমাকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। তো আমি বললাম দাও দেখি। আর দেখো কি সুন্দর ডিগবাজি দিচ্ছে, আবার পড়েও যাচ্ছে একটু পরপর। দুজন মিলে এসবই আমাকে দেখাচ্ছিল। ওদের বডি দেখো কত ফ্লেক্সিবল, আর ওরা কিন্তু খুবই কিউট। ওদের তো খেলা দেখে ঘরে চলে আসলাম। আর দুপুর হয়ে গিয়েছে, খেতে বসে পড়েছি। আজ কিন্তু চিকেন ছিল মেনুতে, তো দুপুরে খেয়ে নিয়েছি। আর এবারে বেরিয়ে যাচ্ছি একটু ঘুরতে। আর এখন বেরিয়ে পড়লাম ঘরের থেকে। আমরা তিনজন মিলে রেডি হয়ে, আমি আর আমার দুই বোন মিলে যাচ্ছি একটু ঘুরতে। ঘুরতে তো বেরোলাম, কিন্তু রাস্তার অবস্থা দেখো কি হয়েছে বৃষ্টিতে। আমরা অনেকক্ষণ আগে রেডি হয়েছি, কিন্তু বেরোতে পারছি না এই বৃষ্টির জন্য। যাও বেরোলাম, আবার বৃষ্টি হালকা হালকা হচ্ছিল। তাই আমার বড় বোনও গিয়েছিল ছাতা আনতে, আর এই যে ছাতা নিয়ে চলে এসেছে। আমরা এখন হাঁটতে হাঁটতে এবারে টোটোতে বসে পড়েছি। ভেবেছিলাম তো আবার মনে হয় জোরে বৃষ্টি নামে, কিন্তু ভাগ্যিস নামেনি, ভগবানের দয়া ছিল হয়তোবা। আর দেখো আকাশটা কি সুন্দর হয়েছে একটু বৃষ্টি হওয়ার পর। একটু না, প্রথমে অনেকটাই হয়েছিল, তারপর হালকা হালকা হয়েছে, তারপর কমে গেছে। আর এই যে এখন ব্রিজ পার করছি, ওদের এখানে ঘাট। আর দেখো দেখতে দেখতে মন্দিরের সামনে চলে আসলাম। এই মন্দিরটা খুবই সুন্দর। আর এই মন্দিরের পাশে একটা ক্যাফে আছে, ওখানে যাচ্ছি আমরা আজ। রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল, তাও ধীরে ধীরে চলে আসলাম এবারে ক্যাফেতে। আর এই যে বোন ভাইদের সাথে ক্যাফেতে এসে দেখছি ক্যাফের পরিবেশটা খুব ভালো, এখনো খোলেনি। আমরা সবাই মিলে বসে বসে ওয়েট করছি এখানে। আর ছাদের থেকে ভিউটা এত সুন্দর লাগছিল না, আমার তো খুব ভালো লেগেছে। আর সবার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো সবাইকে। মানে সবাই যে এত ভালো ভাই বোনরা, মানে আমার খুব ভালো লেগেছে ওদের। এখানে তো আমরা প্রায় অনেকক্ষণ ধরেই ওয়েট করছি, তবুও খুলছে না, তাই একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এই যে এই ভিডিওটা বানিয়েছিলাম, দেখো তো কেমন হয়েছে, জানিও কিন্তু কমেন্টে আমাকে কেমন লাগছে।
অনেকক্ষণ থেকে ওয়েট করছি, তাও খুলছে না ক্যাফে। তারপর আমি বললাম একটু আইসক্রিম আনো সবাই, তারপর আইসক্রিম সবাই মিলে খেয়ে নিলাম। খোলা ছাদের নিচে আমরা সবাই বসেছিলাম। একটা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি আবার আসে নাকি, তো বৃষ্টি যাই হোক আসেনি, খুব ভালো লাগছিল এমনি। চারিদিকে এই যে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরও, দেখো কি সুন্দর। আর ফাইনালি এখন খুলেছে আর মেনু কার্ড দিয়ে দিয়েছে। মেনু কার্ড দেখার পর অর্ডার দেওয়ার পর আরো অনেকক্ষণ বসেছিলাম। তারপর অনেকক্ষণ বাদে আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে তারপর এই যে মোমো দিয়ে গেল।
মোমোটা কেমন? টেস্টি আছে, টেস্টি।
টেস্টি আছে, একটা খেয়ে দেখো, খেয়ে দেখো একটা।
দাও। পাদো সত্যি খুব টেস্টি, দারুণ।
হুম সত্যি মোমোটা কিন্তু খুবই টেস্টি। আমি তো ফার্স্ট টাইম এই চিলিতে এসেছি। এই রেস্টুরেন্টের নাম মানে ক্যাফের নাম কিন্তু চিলি। তো এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, আমি ভাবতে পারিনি এতটা টেস্ট হবে মোমো। মোমোটা কিন্তু একদম পাহাড়ি স্টাইলে করা, খুব ভালো ছিল মোমোটা। তো এই যে গল্প করতে করতে কিন্তু ওদের মধ্যে ঝগড়া লেগে গেছে আমার ভাই বোনদের মধ্যে। ও চুল টেনেছে একজন, আর আমার বোনু তো রেগে গেছে। এবারে মানে ইয়ার্কির মধ্যে এই যে মারামারি শুরু। এদের কাণ্ড দেখতে দেখতে তো আমার মানে হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এদের ঝগড়া করতে করতে ওদের আরো একজন বন্ধু চলে এসেছে, শিউলি। তো এই যে ও এসে বসেছে এখনই। আর এই যে গল্প হচ্ছে ওদের মধ্যে, আমি একটু ক্যাপচার করছিলাম। আর এই যে এখন স্যুপ দিয়ে দিয়েছে, আর স্যুপ দেওয়ার পর এই যে আর একটা কাণ্ড ঘটে গেছে, আমার বুনুর হাতে পড়ে গেছে।
লাল হয়ে গেছে।
তো অনেকক্ষণ আড্ডা দিলাম সবার সাথে, প্রচুর ভালো লাগলো। আর এখন কিন্তু সবাইকে বাই বলার পালা।
হ্যাঁ হ্যাঁ দিব, ওই যে স্নেহাকে দিয়ে দেবো।
অনেকক্ষণ আড্ডা দিলাম এই চিলিতে, খুবই ভালো লাগলো। যারা ধূপগুড়িতে থাকো তারা এই চিলি ক্যাফেতে চলে আসতে পারো, খুব ভালো সবকিছু। আর এই যে এখন সবাই চলে গেল, আর এরপর আমরা আসলাম একটু মন্দিরে। এর আগের বছর যখন আমি মাসির বাড়ি গেছিলাম তখনও এই মন্দিরে এসেছিলাম, আর এখন আবারও চলে আসলাম। এই মন্দিরের সামনেই কিন্তু আবার চিলি রেস্টুরেন্টটা ছিল, মানে ক্যাফেটা। তো এখানে মন্দিরের সামন দিয়ে যেহেতু যাচ্ছি তো এখানে চলে আসলাম, ভাবলাম ঘুরেই যাই মন্দিরের সামনে। তো যে কথা সেই কাজ, মন্দিরের সামনে আসলাম, কিন্তু ঢুকিনি, যেহেতু মোমো খেয়েছি যার কারণে আর ঢুকলাম না। মন্দিরের বাইরে দিয়ে ঘুরে চলে আসলাম, আর টোটোতে এখন উঠে পড়েছি। এখন চলে যাচ্ছি বাড়িতে। অনেকক্ষণ আড্ডা দিলাম, ঘুরলাম, খুব আনন্দ হলো। এখন বাড়ি যাবার পালা। অনেক তো আনন্দ ফুর্তি করলাম। আর এখন টোটো থেকে নেমেও গেছি। এবারে আরো একটা মন্দিরের সামনে চলে আসলাম, তো ওখানে একটু ঘুরে তারপর আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর এই যে আমরা পাগলামি করতে করতে যাচ্ছি, আর রাস্তায় একটু ভিডিও নিচ্ছিলাম, তো বলছিলাম তোরাও একটু হাই করে দে, তো বোনরাও হাই করছিল। আমরা এখানে কিন্তু অনেক মজা করতে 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 যাচ্ছিলাম।
কার্টুনের মতো করে হাসতেছি।
এই যে দেখো কি সুন্দর জোনাকিগুলো, অনেকদিন পরে আমি এই জোনাকি দেখলাম।
ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি।
এই চাপাতি চলে এসেছি, জামা ছেড়ে বসে আছি।
একটু বসে রেস্ট নিয়ে এবারে আমি আজ করছি রুটি। তো মাসি করতে চেয়েছিল, কিন্তু আমি বললাম না আমি করব, জোর করেই করছি আমি। ও বললো যে তুই গরমের থেকে আসলি তুই করিস না। আমি বললাম না না আমি করি, আমার আজকে ইচ্ছে করছে আমি করি। এই যে এখানে রুটি করছিলাম, আর এই যে রুটিগুলো কিন্তু ভালোই হয়েছিল, বেশ গোল গোল আর ফোলা ফোলা হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম অনেকদিন পর রুটি করছি, তাও আবার মাসির বাড়িতে গ্যাসও ঠিকঠাক কমাতে পারছি না, কমাতে গেলে নিভে যাচ্ছে, ভেবেছিলাম ভালো হবে না, তো হয়েছে।
রুটি করতে করতে ঘেমে গেছি গাইস, এটাই লাস্ট, এটা হলেই খতম। রুটি পুরো গোল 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 রুটি সবার জন্য করছি আজকে আমি নিজের ইচ্ছে।
তো লাস্ট রুটি তো হয়ে গেছে, আর এবারে খেতে বসে পড়েছি। আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Golpo Ghorকে অনেক ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। বাই।